হ্যালো বন্ধু বান্ধবীরা, গুড ইভিনিং। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা। আমি সঞ্জয় দা বললাম সন্ধ্যায় সন্ধ্যায় বিশ্বকর্মা পূজাতে অলকা ক্রিয়েশনের বাড়িতে, মানে অলকাদির বাড়িতে, ঠিক আছে?
আচ্ছা,
তো পূজার যে সেট আপটা বানাইছে তোমরা দেখাই, তারা বলে প্রথম পূজা করছে এটা। আগে পূজাটা তোমরা দেখাইতেছি।
একদম।
আচ্ছা সঞ্জয় দা লোক একটু আগে কথা কই, আপনার এই যে পূজা পরিক্রমা বিশ্বকর্মা পূজা উপলক্ষে, এটা কত নম্বর পূজা দেখছেন আপনি?
হ্যাঁ, এই যে আমার তৃতীয় পূজা চলছে এখন, আরো আরো তিনটা হাতে আছে।
তৃতীয় পূজা। আচ্ছা, আর যে ম্যাডামের বাড়িতে এসেছি, ম্যাডাম হচ্ছে এনি অলকা ক্রিয়েশন।
অলকা ক্রিয়েশন। আপনি কি ক্রিয়েট করেন?
সবকিছু
ক্রিয়েট, ক্রিয়েট মানে কি?
হ্যাঁ,
সবকিছু ক্রিয়েট,
ক্রিয়েটার।
ক্রিয়েটার
ক্রিয়েট মানে ক্রিয়েশন,
সবকিছু ক্রিয়েট করে দেখি তো ক্রিয়েশন।
অলকা ক্রিয়েশন।
ক্রিয়েশন।
তো ওনার বাড়িতে এসেছি। আর পূজার সেট আপটা তোমরা একটু দেখো, নিচের থেকে দেখাচ্ছি, এখান থেকে। এই যে দেখো, জয় বাবা বিশ্বকর্মা, খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
আয়ো শেষ, তুমি আয়ো,
তো এটাই আমরা প্রথম পূজা দেখা আজকের অফিস টফিস সারণ।
আমার প্রথম না, আমার তৃতীয় নম্বর।
সঞ্জয় দা, হ্যাঁ আমার পূজা প্রথম দেখা, সঞ্জয় দা 3 নাম্বার। এরপরে সঞ্জয় দা মেঘলিপাড়া দেবো, আমি কই যাবো ঠিক নেই।
মেঘলিপাড়া, মেঘলি না না, মেঘলিপাড়া তোমার লিয়ে যাবো,
তুমি বাইর যাবে না? না বউর পার্লারে যাবে, তুমি বউর পার্লারে যাবে না?
হ্যাঁ,
মেঘলিপাড়া চা বাগানে তোমার লিয়ে যাবো।
এ রাত্রেবেলা?
হ্যাঁ, একদিন বাইপাস দিয়ে যাবে, দুজনে ঘুরে একদিন একদিন ঘুরে যাবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।
ঠিক আছে।
এই যে আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছে, সেদিকে বাজনা বাজছে দিন। ধন্যবাদ। হ্যাঁ,
প্রসাদ গ্রহণ করো,
প্রসাদ গ্রহণ করুন, প্রসাদ প্রসাদ। দেখো কত কি দিয়েছে, অনেক কিছু জিনিস দিয়েছে, অনেক কিছু, মানে এত কিছু যে কেমনে খাইতাম, এর লেগে একবারে যাইলে বালা, মানে কিতা কইতাম, মানে এই দেখো অবস্থা দেখো। সঞ্জয় দা, তুমি কি ধোকা খেয়েছো কখনো?
ইয়েস, আমার ভুল হয়েছে, তাদেরকে দেখে আমার ভুল হয়েছে, তারা ক্ষমা করে দিয়েছে।
হ্যাঁ,
কারণ তারা আমি ভুলে ফেলেছি অলকারে, মানে অলকার বোনের ফেলেছি অলকা, তখন আমি বলেছি আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন, ক্ষমা করে দিয়েছে আমার।
তুমি আচ্ছা, কেডা অলকা, কেডা ইয়ো কৃষ্ণা, কেডা কাবেরী?
এটা আমার আমার মানে ব্রেনের ভিতরে ঢুকতো না, আর হঠাৎ করে দেখলে যে কোনো মানুষ।
I am তো অবাক।
I am তো অবাক, ঠিক আছে? তো আমি যার বাড়িতে আইসলাম বিশ্বকর্মা পূজাতে, তো তাই না কোনজন, আমি তো প্রথমে দেখছিলাম তাইনের বাড়িতে আইসলাম, ও দুপুরে তো তাইনে বাড়িছে। এবার তো আমি মানে গুলাই গেছি আমি কার বাড়িতে আইছি।
দরজা সেবাতে কেন? আমি তো খালি বেরিয়েছিলাম।
ঘটনা হয়েছে যদি শুধু এই যে আপনাদের নামগুলো একটু বলুন তো।
হ্যাঁ, ওই জন্য আমার নাম অনামিকা আর ওর নাম অলকা।
হুম, আবার বলেন, আরেকটা একটা কি নাম আছে?
ও কৃষ্ণা কাবেরী।
হুম, তো কোনজন কৃষ্ণা কোনজন
কৃষ্ণা কাবেরী, কাবেরী কৃষ্ণা, কৃষ্ণা কাবেরী, কাবেরী কৃষ্ণা।
তো যাই হোক, আমার মাথা ঢুকতেছে না এই জিনিসটা দেখেছে না তারা যে ডুয়েট, মানে কি দেখো ডুয়েট না
Dual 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 camera.
আমার হাসতে হাসতে আমার গাল ব্যথা গেছে।
Twin, twin, তারা যে টুইন, তারা যে টুইন আমি জানতাম না, ঠিক আছে? তো অলকাদির বোন এই হইছে কৃষ্ণা কাবেরী।
হুম হুম কৃষ্ণা
যাই হোক, ঠিক আছে, যাই হোক, আমার মাথার উপরে গেছে, আমি দেওয়ার দরকার নেই। আর ওখানে আইসি পূজার প্রসাদ খামো, এবার খাওয়াইলে খাওয়াবো, না বাইচে মুখা, ঠিক আছে? তো এই যে এই দুজনের মধ্যে ডিফারেন্স কিছু তোমরা কয়ে দিও আমার কমেন্টের মধ্যে কি কি ডিফারেন্স আছে, আমার তো একই লাগে।
না, আমার প্রসাদ খাওয়ামো খাওয়ামো। এই যে চুল স্ট্রেট
হ্যাঁ হ্যাঁ, আমি পূজা না,
এটা তো তার দিকে যাইতাছি। অনকত কথা হয়েছে, তুমি পূজার প্রসাদ খাইছো না? আচ্ছা, পেটটা দেখলে কি দেখো, পেটটা দেখলে কি দেখো, বটন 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 না।
আরে বটন এটা এমনি খোলা তাই আমার, ঠিক আছে? পূজার প্রসাদ দিছে, আবার বলে কি লাগে বয় রাখছে, কি দাও খাওয়াইলে খাওয়াবো, না খাওয়াইলে যাবো।
আচ্ছা, এটা এটা একটু ভুল হয়েছে না যে আমরা প্রথমেই যে কইতো যে আরো আছে, তাহলে আমরা একটু একদম দুইজনে মিলে একটা খাইতাম।
আরো আছে সমৃদ্ধ হয়ে খাইতাম, আর জিরা দিছে এটা খেলেছি, দেখছেন কাণ্ডটা?
হয়েছে না কাণ্ডটা? এটা কিন্তু তোমরা ঠিক করছো না।
এই লোক তো একটু
আর আমি তো প্রথমে একজনের বাড়িতে আইছিল, দেখেছি আরেকজন দেখেছি, I am তো অবাক।
আমরা তোমরা দিকে বলে গেছি,
বুঝছো বন্ধু বান্ধবীরা, এই যে খাওয়াইয়া খাওয়াইয়া আমারে পুরা ওই ওয়ালের লগে সাইড করে লেছে একদম। আর জিয়ানো আসি ওই থেকে উঠেও যেতাম না, মানে সব দিকে সাইডের দিকে ব্যারিকেড দিয়ে লেছে। তো যে রুম গো, এটা কুন্দল কুন্দল পুরা। ব্যাপারটা হচ্ছে কিটা, আমার যদি আগে কইতো সঞ্জয় দা, আমার যদি আগে কইতো তাহলে এত কিছু খাইলাম না।
হ্যাঁ,
যদি ইডি হইলে ইডি হইলে ইডি, যদি হিডি হইলে হিডি খাইয়া বাই যেতাম কোনো মতে। তো এখন তো যে অবস্থা হয়েছে, হিডিও জোর করে খাওয়াইছে আর ইডি না বয়াইছে।
খাইতে খাইতে ঘুমাই গেছো না?
আর আমার দেখো অবস্থা দেখো, তো বিশ্বকর্মা জয় বাবা বিশ্বকর্মা একদম মাথা উঠে গেছে। বলো তুমি কিছু বলো, কি হয়েছে?
আমি তো আর পারছি না, আমি তো পারছি না, এদিকে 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 পারছি না।
হ্যাঁ ঠিক আছে, এদিকে পাচ্ছ না না?
না
আচ্ছা এখন বলো, মানে বাড়িতে গেলে কি যেতে পারবে নাকি এগিয়ে দিয়ে আসবো?
না, আমি আমার বডি দেখলে কি মনে হয় না যেতে পারবো? আমি তো হাওয়া তুলে চলে যাবো।
আর এই যে কৃষ্ণা কাবেরী দি, ঠিক আছে, দাদা, ঠিক আছে, এই দাদা হইছে ওই কিতা কইতাম, আমি নিজে কনফিউজ কিতা যে কইতাম।
কাবেরী, কৃষ্ণা, অলকা,
অলকাদির বোনের, অলকাদির বোনের জামাই।
হ্যাঁ অলকাদির বোনের জামাই, আমি তো অলকাদি চিনি, ওখানে ইয়েনো এসে এটা দেখে কিতা মনে হইতেছে তোমার, কোনটা কিতা, মানে সব মানে আমার তো গুলাই যেতেছে।
হ্যাঁ, আমি অলকাদি।
তো টাটা বাই বাই। আর বিশ্বকর্মা পূজা সবাই হ্যাপি বিশ্বকর্মা পূজা, আবার দেখা হবে অন্য ভিডিওতে।
জয় বাবা বিশ্বকর্মা।